জাস্ট টাইমে আসতে বলছি, জাস্ট টাইমে আপনি ঢুকতে ঢুকতে কয়েক সেকেন্ড চলে যাবে, জাস্ট টাইমে পারা যাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে হাজার হাজার বৎসর যাবৎ নিখুঁতভাবে, 1 সেকেন্ড নয়, 1 সেকেন্ডের শতভাগের এক ভাগও এদিক সেদিক নয়, নির্ধারিত সময়ে উদয়, নির্ধারিত সময়ে অস্ত, নির্ধারিত সময়ে ফজরের সময় দেখাচ্ছে, নির্ধারিত সময়ে জোহর, নির্ধারিত সময়ে আসর। এই ক্যালেন্ডার তৈরি করা হয়েছে, চিরস্থায়ী ক্যালেন্ডার। মানুষকে যদি মানুষের দায়িত্ব দেওয়া হতো এই সূর্য আর চন্দ্রকে, কখনোই সম্ভব ছিল না। আজ থেকে 10 বছর পরে জানুয়ারি মাসের 1 তারিখে ইফতারি কয়টায় হবে, সাহারি কয়টায় হবে, বলা যাবে না? বলা যাবে। কেন? এই কন্ট্রোল মানুষকে দেওয়া হয়নি। রব্বুল আলামিন, আমি এটা কন্ট্রোল করতেছি, যার কারণে এখানে এলোমেলো হবে না, সব নির্ধারিত টাইমে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি এই চন্দ্র সূর্য আলোকবর্তিকা এর কক্ষপথ নির্ধারণ করেছি। কেন? লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। হিসাব মানে এটা আরবি শব্দ হিসাব, আরবিতে সিন দিয়ে আমরা বলি, একটু সহজে বলি হিসাব। লিতা'লামু আদাদা সিনিন ওয়াল হিসাব, বছর, বছরের হিসাব, শতাব্দীর হিসাব রাখবে তোমরা এই সূর্য দিয়ে, এবং মাসের হিসাব, দিনের হিসাব, তারিখের হিসাব, সব রকম হিসাব নিকাশ সব তোমরা এই চাঁদ এবং সূর্যের মাধ্যমে করবে। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত করা, মোহতারাম হাজিরিন। কিন্তু আমাদের সকলের কাছে, সকলের কাছে বাংলা হিসাব অনেকের কাছে আছে, আবার অনেকের কাছে, কিছু লোকের কাছে নাইও, থাকেও না, হিসাব নিকাশ জানে না। কিন্তু ইংরেজি হিসাব, ইংরেজি তারিখ জানে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, গ্রামের বলেন, শহরের বলেন, দেশের বলেন, বিদেশের বলেন, সবার কাছে আছে। ইংরেজি হিসাব সবাই জানে, বাংলা, তারপরে বাংলা অনেকে জানে। আরবি হিসাবের জানার লোক খুবই কম, খুব কম। অথচ আরবি হিসাব নিকাশ জানা ফরজে কেফায়া, ফরজে কেফায়া, জানাজার নামাজের মতো। কোন লোক মারা গেলে ওই লোকের কাফন, দাফন, কবর খনন এবং গোসল ইত্যাদি, তাকে দাফন শেষ করা পর্যন্ত যে কাজগুলো, জানাজা, কাফন, দাফন, কবরস্থ করা, গোসল, এই সব কাজগুলোর জানাজার ব্যবস্থা করা যেখানে লোকটি মারা গিয়েছে তার আশপাশের লোকদের উপরে ফরজ।
কিছু লোক যদি আদায় করে দেয়, যারা আদায় করবে, ওই এরিয়াতে যত লোক ছিল, প্রত্যেক লোক সকলে আদায় করলে যে সওয়াবটা হতো, আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকজনকে সেই পরিমাণ সওয়াব দিবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, উনি আগে এই হাদিসটা আগে রাসূল থেকে সরাসরি শুনেননি, আরেক সাহাবীর মাধ্যমে শুনেছেন। যদি কোনো লোক কোনো মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, তাহলে সে এক কিরাত সওয়াব পায়। কত লোক পায় ভাই? কিরাত, এটা আরবি হাদিসের একটি শব্দ, কিরাত। আর যে ব্যক্তি জানাজার পরে দাফনেও অংশগ্রহণ করে, সে 2 কিরাত সওয়াব পায়। তো আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি এরপরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিরাত মানে কি? আমরা তো কেজি বুঝি, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, এক কিরাত কিটা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক কিরাত হলো উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। এক কিরাত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কত? মদিনার তিন দিক বেষ্টন করা, মদিনার তিন দিক বেষ্টন করা পাহাড় উহুদ, এত বড় পাহাড়। এই পাহাড়ের সমান এক কিরাত। তাহলে 2 কিরাত মানে দুইটা উহুদ পাহাড় সমান। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হায় আফসোস, কত লাকাদ ফাররাতনা কারারিতা কাসীরা, কত কিরাত যে আমরা নষ্ট করলাম। শুনেছিলাম একজন লোক মারা গেছে একটু দূরে, জানাজা যায় নাই, জরুরি তো না, কিন্তু জরুরি নয়, যদি অংশগ্রহণ করতাম। আমাদের এলাকাতে দেখা যায় একজন লোক মারা গেছে, এলাকার লোকজন আছে, তার আত্মীয় স্বজন আসে, কিন্তু আত্মীয় স্বজন ছাড়া সওয়াবের নিয়তে যে জানাজায় গেলে আমার এত বিশাল সওয়াব হবে, এই সওয়াব পাওয়ার আশায় আসার জানাজায় অংশগ্রহণ করার লোক কিন্তু বহুত কম। যে এত সওয়াব জানাজার মধ্যে, জানাজায় অংশগ্রহণ করলাম, এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ, দাফনে অংশগ্রহণ করলাম, 2 উহুদ পাহাড় সমান আমার সওয়াব আমলনামায় আসবে, এত সওয়াব। সওয়াবের উদ্দেশ্যে আমি জানাজা যাই না, আত্মীয় স্বজন মারা গেছে, জানাজা না গেলে কেমন দেখা যায়, কেমন দেখা যায় এই জন্য জানাজা যায় না, না, না। মোহতারাম হাজারিন, বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদ, সূর্য এগুলোকে হিসাব নিকাশের মাধ্যম বানিয়েছেন। বছরের হিসাব, সব রকম হিসাব নিকাশ করবে। তো সব ইংরেজি হিসাব নিকাশ জানা কোনো গুনাহ নয়, জানবে, মানুষের প্রয়োজন। এখন আন্তর্জাতিকভাবে লেনদেন হয়, সব হিসাব নিকাশ ইংরেজিতে হয়, কোনো অসুবিধা নেই। বাংলা হিসাব নিকাশ যেহেতু এই অঞ্চলে বসবাস করে রাখতে পারে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু একজন মুসলমানের জন্য আরবি হিসাব নিকাশ জানা অত্যন্ত জরুরি। কারণ আরবি হিসাব নিকাশের সাথে তার অনেকগুলো ফরজ, সুন্নাত, নফল, ওয়াজিব ইবাদতের সম্পৃক্ততা আছে। অনেকগুলো ফরজ ইবাদত সম্পর্ক আরবি হিসাব নিকাশের সাথে, চন্দ্র মাসের সাথে, সূর্যের সাথে নয়। সৌরজগতের হিসাব নিকাশের কথা কোরআনে আছে, কিন্তু ইবাদতের সম্পর্ক, নামাজের ইবাদতের কিছু নামাজের সম্পর্ক সাথে সূর্যের সাথেও আছে, কিন্তু চন্দ্র হিসাবের সাথে অনেকগুলো ইবাদত সম্পৃক্ত। আমরা শুরু থেকে যদি শুরু করি, আরবি মাসের, আরবি বছরের প্রথম মাস মুহররম মাস, যে মাসের আজ 1 তারিখ, মুহররম মাস। মুহররম মাসের এক তো আরবি মাস শুরু, দ্বিতীয়ত আশুরা, আশুরার রোজা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আশুরা সংক্রান্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। যে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো আশুরার রোজা, এই মুহররমে আছে। এরপরে প্রত্যেক মাসের 11, 13, 14, 15, 13, 14, 15, এই 3 দিন, এটা মুহররম, সফর, রবিউল আউয়াল, যত মাস আছে প্রত্যেক মাসের মধ্যেই আছে এই 3 দিন আইয়ামে বীজ বলা হয়। আইয়ামে বীজ, বীজ শব্দের অর্থ হলো আলোকিত। মাসের মধ্যে, আরবি মাসের মধ্যে চাঁদের সবচেয়ে বেশি আলো দেখা যায় 3 দিনে। এই 3 দিন, 13, 14, 15, চাঁদটা একেবারে বড় থাকে, দীর্ঘ সময় আলো দেয়, বেশি আলো দেয়, দীর্ঘ সময় আলো দেয়। এই জন্য আইয়ামে বীজ, আলোকিত দিন, আলোকিত দিনের চাঁদ। এই 3 দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আইয়ামে বীজের রোজা রাখবে মাত্র 3 দিন, সে ব্যক্তি পূর্ণ মাসের রোজা রাখার সওয়াব পাবে। তো এই আইয়ামে বীজের রোজা যদি কেউ রাখতে চায়, তার জন্য আরবি হিসাব নিকাশ রাখা জরুরি। আরবি মাস 13 তারিখ কবে আসতেছে, তাকে হিসাব নিকাশ রাখতে হবে আইয়ামে বীজ। তো মুহররম, সফর মাস, সফর মাসকে জাহেলি যুগে সবচেয়ে নিকৃষ্ট এবং অশুভ মাস তারা মনে করত। এই মাসে তারা কোনো বিবাহ শাদী ভালো কোনো কাজ করতো না। বলতো এই মাসে যে বিয়ে করবে তার বিয়ে টিকবে না।
তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার বিয়েও হয়েছে সফর মাসে, আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে আসছেন সফর মাসে। তো আমার চাইতে বেশি প্রিয় রসুলের কাছে আর কে আছে? মানে বিয়ে টিকে না, তোমরা বলো, আর বৈবাহিক জীবনে আমার চাইতে সুখের আর কে আছে? আয়েশা সিদ্দিকা বলতেন, বিয়ে হয়েছে সফরে, রসুল উঠিয়ে এনেছেন সফর মাসে। এরপরে রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, পৃথিবীতে আগমন, পৃথিবী থেকে প্রস্থান, ইন্তেকাল এই মাসে। এরপরে রজব মাস, রজব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক জীবন্ত